নেই কোনো প্রচার, নেই কোনো বিজ্ঞাপন। লকডাউনে শ্রমজীবী মানুষগুলো গৃহবন্দী। করোনা সংক্রমণের জেরে কাজ হারিয়েছেন অনেকে। ফলে দুস্থ থেকে মধ্যবিত্ত মানুষের পকেটে টান পড়েছে। এই পরিস্থিতিতে দুস্থ অসহায়দের কথা মাথায় রেখে নিঃস্বার্থে কাজ করে চলেছে মিনাখা ব্লকের কার্যকরী সভাপতি তাজউদ্দিন মোল্লা। এদিন তার দপ্তরে দেখা গেল চাল, ডাল, আলু, কুমড়ো, বিভিন্ন সবজির পসরা। করোনা আবহে সামাজিক দূরত্ব এড়াতে সেগুলিকে প্যাকেটজাত করে বিনামূল্যে হোম ডেলিভারিতে চলে যাচ্ছে গ্রামের দরিদ্র অসহায় মানুষগুলোর কাছে। একই রকমভাবে এলাকার বিভিন্ন বাজারে ক্রেতা বিক্রেতাদের হাতে মাস্ক বিতরণ করতে দেখা যায়। মিনাখার চৈতল, বটতলা, নেরুলি, নিমিচি বিভিন্ন বাজারে মাস্ক বিতরণের পাশাপাশি এদিন চৈতল গ্রাম পঞ্চায়েতের শিরিষতলা বাজারে ১৫০০ মাস্ক বিতরণ করতে দেখা যায়।
হাটে যেভাবে এসছে, খালি মুখে এসছে, সেই জন্য আমরা খবর পেয়ে ছুটে এলাম যে এই হাটে খালি মুখে অনেকে মার্কেট করছে। আমরা সবাই সংগঠনের মধ্য দিয়ে সবাইয়ের মুখে মাস্ক পরিয়ে দিচ্ছি এবং তাদেরকে সতর্ক করছি যে আপনারা খবরদার খালি মুখে মাস্ক ব্যবহার মানে খালি মুখে মার্কেটে আসবেন না এবং বাড়িতেও খালি মুখে মানে ঘোরাঘুরি করবেন না। এটাই বারবার করে বলছি, কারণ আমাদের খুবই পাশে সন্দেশখালিতে করোনা আক্রান্ত ধরা পড়েছে। এই জন্য আমরা আরও সচেতন হচ্ছি যে মিনাখা ব্লকের কার্যকরী সভাপতি বারবার বলছে গ্রামের মধ্যে নেমে যেতে, এবং আমরা প্রায় 1.5 মাস মানুষের দৌড়ে দৌড়ে হোম ডেলিভারি আমাদের কার্যকরী সভাপতি মিনাখা ব্লকের তাজউদ্দিন ভাই বাড়ি বাড়ি কিন্তু আমাদের খাদ্য সরবরাহ করছে। যারা দুস্থ মানুষ তাদের বাড়িতে চাল, ডাল, সয়াবিন সব কিছুই পাঠাচ্ছে। আমরা বাড়ি বাড়ি, এবং আমাদের আরও দায়িত্ব দিয়েছে কোন বাড়িতে খাওয়া হচ্ছে না, কারা দুস্থ অবস্থা আছে সেগুলোও চেকিং করার জন্য আমাদের দায়িত্ব দিয়েছে।
এই প্রোগ্রামের পরে কি আপনারা করবেন?
হ্যাঁ, আরও আমরা ধরুন গত সপ্তাহে আমরা নেরুলি হাটখোলায় করেছি, তার আগে বটতলায় করেছি, আমরা নিমিচি বাজার করেছি। আমাদের যে কটা মার্কেট আছে সব মার্কেটে যাচ্ছি আমরা, এবং বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় গিয়ে যেখানে চায়ের দোকান আছে তাদেরকে বোঝাচ্ছি যে আপনারা এইভাবে এক জায়গায় জড়ো হবেন না, আমাদের পরিস্থিতি খুবই খারাপ। উত্তর 24 পরগনা বিশেষ করে খুব বাজে জায়গা আছে, আপনারা সতর্ক থাকুন। রেড জোনের মধ্যে আছে উত্তর 24 পরগনা।